আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর চার পয়েন্ট তিন অধ্যায়ের তিরিশ, একত্রিশ, বত্রিশ নম্বর অঙ্কের সলিউশন করব। তো তিরিশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে A minus B plus C minus D এর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতর স্থাপন করো। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের ওপেন বোর্ডে অঙ্কটি বসিয়ে নিলাম। এখন যেহেতু আমাদের প্রশ্নে বলেছে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ, তাহলে আমরা আগে নির্ণয় করি প্রথম পদ এ, দ্বিতীয় পদ বি, তৃতীয় পদ সি এবং চতুর্থ পদ ডি। তাহলে আমাদের আবদ্ধ করতে হবে বি থেকে বি সি ডি, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ। তাহলে আমরা আগে রাশিটির দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ হচ্ছে বি, সি ও ডি। এখন প্রথম বন্ধনীর মধ্যে স্থাপন করে পাই। তো প্রথম বন্ধনী মানে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, তো এটার ভিতর আমাদের স্থাপন করতে হবে। তার আগে আমরা দেখি বন্ধনীর পূর্বে অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে আমরা এ মাইনাস এ হচ্ছে প্রথম পদ, যেহেতু প্রথম পদ বন্ধনীর ভিতর স্থাপন করতে হবে না, তো এ মাইনাস দিলাম। এ মাইনাস যেহেতু মাইনাস বন্ধনীর আগে থাকবে, দিয়ে দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদ বসিয়ে দিলাম। তাহলে আমাদের অঙ্কটি এখন কমপ্লিট। তো এটা কমপ্লিট। এখন একত্রিশ নম্বর অঙ্কে কি দেওয়া রয়েছে আগে দেখি। A minus B minus C plus D minus M plus N minus X plus Y রাশিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ ও সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো। তো এটা একটু কঠিন। তো কঠিন মানে কিছুই না, এখানে প্রথম পদ এ, দ্বিতীয় পদ বি, তৃতীয় পদ সি, চতুর্থ পদ ডি, পঞ্চম পদ এম এবং ষষ্ঠ পদ এন। তাহলে রাশিটির দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ, তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ হচ্ছে বি, সি আর ডি এবং ষষ্ঠ সপ্তম পদ হচ্ছে এন এবং সপ্তম পদ হচ্ছে এন ও এক্স এদের বন্ধনের বান্ধনের সরি বন্ধনের মধ্যে স্থাপন করে পাই। তাহলে এখানে প্রথমে কি বলেছিল তারা, এক্স প্লাস ওয়াই রাশিটিতে বন্ধনের আগে মাইনাস চিহ্ন দিয়ে, তো প্রথমে মাইনাস চিহ্ন দিয়ে তো প্রথমে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ আমরা এ মাইনাস দিয়ে দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ পদ পাতালাম। তারপরে এখানে যে মাইনাস এম ছিল মাইনাস এম বসিয়ে দিলাম এবং তারপরে কি দেওয়া ছিল প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ সপ্তম পদ বন্ধনীভুক্ত করতে হবে। তো প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ এবং সপ্তম পদ আমরা বন্ধনীভুক্ত করলাম। তো আমাদের এই অঙ্কটাও কমপ্লিট। এখন বত্রিশ নম্বর অঙ্কে রয়েছে seven x minus five y plus eight z minus nine এর তৃতীয় ও চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো, পরে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনী ভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। তো এটাও আসলে একদম সিম্পল অঙ্ক। তাহলে আমরা প্রথমে নির্ণয় করি রাশিটির তৃতীয় ও চতুর্থ পদ। তাহলে তৃতীয় পদ কোনটি? তৃতীয় পদ হচ্ছে এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ এবং চতুর্থ পদ নয়। তাহলে প্রথমে করতে হবে রাশিটির তৃতীয় চতুর্থ পদ এইট জেড ও নয়। তো আমরা এটা বের করে নিলাম। এখন একে মাইনাস চিহ্ন দিয়ে বন্ধনীভুক্ত করে পাই। তাহলে seven x minus five y যেহেতু মাইনাস চিহ্ন দিয়ে করতে হবে তো এর আগে মাইনাস পাতিয়ে ব্র্যাকেট দিয়ে তৃতীয় আর চতুর্থ পদ বন্ধনীভুক্ত করলাম, অর্থাৎ ব্র্যাকেট দিয়ে। এখন আবার দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে প্লাস চিহ্ন দিয়ে দ্বিতীয় বন্ধনীভুক্ত করে পাই। তাহলে সেভেন এক্স প্লাস, এখন আমরা জানি দ্বিতীয় ব্র্যাকেট হচ্ছে এরকম, অর্থাৎ দ্বিতীয় বন্ধনী, বন্ধনীও যাহার বলে ব্র্যাকেটও তার বলে। তাহলে মাইনাস ফাইভ ওয়াই মাইনাস, আর এখানে যা ছিল তাই, অর্থাৎ এখানে যা ছিল তাই। এখন আমাদের এটি কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে প্লাস চিহ্ন দিয়ে দ্বিতীয় বন্ধনীভুক্ত করে পাই। তো এটাই হচ্ছে আমাদের সলিউশন। তো এই ভিডিওর শেষে আপনারা তেত্রিশ নম্বর এবং চৌত্রিশ নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন, যাদের প্রয়োজন অবশ্যই দেখার অনুরোধ রইল। এবং এই ভিডিওটি যদি বুঝে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.